প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিক 2025 যারা দেবে, তোমাদেরই সিলেবাসের অন্তর্ভুক্ত কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতা থেকে আমরা আজকের একটু পড়াশোনা করব। লেখো, MCQ করাবো প্রলয়োল্লাস থেকে। লিখবে, প্রলয়োল্লাস কবিতাটি কার লেখা? প্রলয়োল্লাস কবিতাটি কার লেখা? প্রলয়োল্লাস কবিতাটি কার লেখা? অপশান নেবে। আচ্ছা, তার আগে বলে রাখি, যদি যারা নতুন এসো তারা জানো না, যারা পুরনো আছো তোমরা জানো যে যখন MCQ লিখতে হয় তখন প্রথমে লিখতে হয় যে সঠিক বিকল্পটি নির্বাচন করো কিংবা সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ব্র্যাকেটের মধ্যে দিতে হয় ক্যাপিটাল, ইংরেজি ক্যাপিটাল লেটারে MCQ, MCQ, আর ডান দিকে লিখতে হয় পোস্টের মান 1। তো যাই হোক, যেটা বলছিলাম, লিখবে প্রলয়োল্লাস কবিতাটি, প্রলয় উল্লাস, প্রলয়োল্লাস কবিতাটি কার লেখা? অপশান নেবে ক কাজী নজরুল ইসলাম, খ সত্যেন্দ্রনাথ দত্ত, গ বুদ্ধদেব বসু, ঘ জসীমউদ্দিন, ঘ জসীমউদ্দিন। সঠিক উত্তর হবে কবি কাজী নজরুল ইসলাম। চলো পরের প্রশ্নে লেখো, লিখবে প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অপশান নেবে ক অগ্নিবীণা, খ সর্বহারা, গ ফণিমনসা, ঘ সাম্যবাদী। উত্তর হবে ক অগ্নিবীণা। পরের প্রশ্ন লিখবে, প্রলয়োল্লাস কবি শব্দের অর্থ কী? প্রলয়োল্লাস শব্দের অর্থ কী? প্রলয়োল্লাস কবি শব্দের অর্থ কী? অপশান নাও ক রথ ঘর ঘর, খ দিগন্তরের কাঁদন, দহস্যই গ দন্তান্নয়তয় রয়কার র দিগন্তরের কাঁদন, গ ধ্বংসের আনন্দ, ধ্বংসের আনন্দ, ঘ ভয়ঙ্করের চণ্ডরূপ, ভয়ঙ্করের চণ্ডরূপ। সঠিক উত্তর হবে গ ধ্বংসের আনন্দ। পরের প্রশ্নে চলে এসো, লিখবে, পরের প্রশ্ন লেখো, মহা ইনভার্টেড কমা দিয়ে মহাকালের চণ্ডরূপে, মহাকালের চণ্ডরূপে ড্যাশ দিয়ে লিখবে কে আসছেন, কে আসছেন? অপশান নেবে ক মহানিশা, খ সৃষ্টির দেবতা, গ কালবৈশাখীর ঝড়, ঘ মহাভৈরব, মহাভৈরব। উত্তর হবে সৃষ্টির দেবতা, উত্তর হবে সৃষ্টির দেবতা।
পরের প্রশ্ন লিখবে, অনাগত প্রলয় যেখানে ধমক হেনে, অনাগত প্রলয় যেখানে ধমক হেনে আগল ভাঙল, ধমক হেনে আগল ভাঙল, কমা দাও, তা হলো বিশ্বমায়ের আসন ক দিয়ে, খ সপ্ত মহাসিন্ধু, গ নীল খিলানে, ঘ সিংহপাড়ের সিংহদ্বারে, সিংহপাড়ের সিংহদ্বারে। উত্তর হবে সিংহপাড়ের সিংহদ্বারে। উত্তর হবে সিংহপাড়ের সিন্ধু পাড়ের সিংহদ্বারে। এসব পরের প্রশ্নে, রক্ত তাহার কৃপান ঝোলে, ইনভার্টেড কমার মধ্যে লিখবে রক্ত তাহার কৃপান ঝোলে, কয়রি পয়াকা দন্তান্ন, রক্ত তাহার কৃপান ঝোলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কৃপান শব্দের অর্থ, কৃপান শব্দের অর্থ ক চাবুক, খ খড়গ, গ যুদ্ধ, ঘ লড়াই। সঠিক উত্তর হবে খড়গ। সঠিক উত্তর হবে খড়গ। পরের প্রশ্ন লেখো, ভয়ঙ্কর আসছে, ভয়ঙ্কর আসছে, অপশান ক অরুণ হেসে করুণ বেশে, পরে খটা লিখবে কেশের দোলায় ঝাপটা মেরে, গদ্দায় লিখবে আসছে হেসে মধুর হেসে, ঘ বজ্রশিখার মশাল জেলে, বজ্রশিখার মশাল জেলে। উত্তর হবে ঘ বজ্রশিখার মশাল জেলে। যারা নতুন চ্যানেলটিতে এসছো তোমরা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দেবে, আর যেটা করবে তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং নিজেদের কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেইগুলো সম্পর্কে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে। চলে আসি পরের প্রশ্নে। ইনভার্ট কমাতে লিখবে দ্বাদশ রবির বন্যি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবির দৈবয় আকার দাওয়াত তালবেশ্ব, দ্বাদশ রবির বন্যি জ্বালা, দ্বাদশ রবির বন্যি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, ভয়াল তাহার নয়ন কটায়। অপশান নেবে, আচ্ছা প্রশ্ন লিখবে দ্বাদশ রবি বলতে কি বোঝানো হয়েছে, দ্বাদশ রবি বলতে কি বোঝানো হয়েছে? ক 12টি রবি, খ সকালের রবি, গ মধ্যাহ্নের রবি, ঘ অস্ত্রগামী রবি। উত্তর হবে 12টি রবি। পরের প্রশ্ন লেখো, প্রলয়োল্লাস কবিতায় উষা যে বেশে আসে, প্রলয়োল্লাস কবিতায় উষা যে বেশে আসে, অপশান নেবে ক বিমর্ষ, খ করুণ, গ হাস্য, ঘ ক্রন্দন। উত্তর হবে খ করুণ। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমাতে লিখবে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ। অট্টরোলের অকার টয় টয়, অট্টরোলের র ওকার লয়কার র, অট্টরোলের হট্টগোলে হ টয় টয় গ ওকার লয়কার, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ দন্তের শয়তয় বয়ধয় স্তব্ধ, হাইফেন দিয়ে লিখবে ক গিরিশিখর, খ মহাকাল, গ চরাচর, ঘ গগনতল। উত্তর হবে চরাচর। উত্তর হবে চরাচর। চলে এসো পরের প্রশ্ন। ইনভার্টেড কমা দিয়ে লিখবে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে যার জয়ধ্বনি করতে হবে তিনি হলেন দেশনেতা, ক দেশনেতা, খ মহাকাল, গ দেশমাতা, ঘ প্রলয়ঙ্কর শিব। প্রলয়ঙ্কর পয়রফলা ল অন্তস্থ অনুস্ব ক র, প্রলয়ঙ্কর শিব। উত্তর হবে ঘ প্রলয়ঙ্কর শিব, প্রলয়ঙ্কর শিব। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা লিখবে দিগম্বরের জটাই হাসে, দিগম্বরের জটাই হাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে, প্রশ্ন লিখবে কে, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক গঙ্গা নদীর জল, খ পার্বতীর মুখ, গ শিশু চাঁদের কর, ঘ গণেশ, ঘ গণেশ। উত্তর লিখবে গ শিশু চাঁদের কর। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লেখো সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু দোলে, স্ল্যাশ চিহ্ন দাও, বাঁকা দাঁড়ি, কোপল তলে, কোপল তলে, ড্যাশ দিয়ে লিখবে কোপল শব্দের অর্থ হলো, কোপল শব্দের অর্থ হলো, অপশান নেবে ক কপাল, খ গাল, গ পায়রা, ঘ কর্পূর। উত্তর হবে গাল।
কপাল শব্দের অর্থ গাল। চলে এসো পরের প্রশ্নে। জীবনহারা অসুন্দরে করতে ছেদন, জীবনহারা অসুন্দরে করতে ছেদন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে আসছে, কে আসছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখবে ক চিরসুন্দর, খ নবীন, গ মহাকাল সারথী, ঘ মুমূর্ষু। উত্তর হবে ক নবীন। পরের প্রশ্ন লিখবে যে ভেঙে আবার গড়তে জানে, যে ভেঙে আবার গড়তে জানে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে তার নাম হলো, অপশান নেবে ক প্রলয় নেশার নৃত্য পাগল, প্রলয় নেশার নৃত্য পাগল, দন্তান্নৈরি তয়জফলা নৃত্য পাগল, খ জ্বালামুখী ধূমকেতু, জ্বালামুখী ধূমকেতু, গ বিশ্বমাতা, ঘ চিরসুন্দর। উত্তর হবে ঘ চিরসুন্দর। পরের প্রশ্ন লিখবে কাল ভয়ঙ্করের বেশে কে আসে, কাল ভয়ঙ্করের বেশে কে আসে? ক সুন্দর, খ অসুন্দর, গ মধুর, ঘ বিভৎস। উত্তর হবে সুন্দর। পরের প্রশ্ন লিখবে শিশু চাঁদের কর কোথায় দেখা যায়, শিশু চাঁদের কর কোথায় দেখা যায়, শিশু চাঁদের কর কোথায় দেখা যায়? অপশান নেবে ক দিগম্বরের হৃদয়ে, খ দিগম্বরের কপালে, গ দিগম্বরের বাহুতলে, ঘ দিগম্বরের জটায়। সঠিক উত্তর হবে দিগম্বরের জটায়। সঠিক উত্তর হবে দিগম্বরের জটায়। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে সুন্দর বেশে, সুন্দর যার বেশে আসছে, সুন্দর যার বেশে আসছে সে হলো, অপশান নেবে ক কালবৈশাখীর ঝড়, খ কাল ভয়ঙ্কর, গ জ্বালামুখী ধূমকেতু, ঘ দ্বাদশ রবি। উত্তর হবে খ কাল ভয়ঙ্কর। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হলো, মাভৈ মাভৈ ধ্বনির ময়াকার ভ ঐকার বিসর্গ, মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হলো, অপশান নাও ক ভয় না পেয়ে এগিয়ে চলো, ভয় না পেয়ে এগিয়ে চলো, খ ভয়ের কথা ভেবো না, গ যুদ্ধে জয়ী হও, ঘ মাকে সর্বদা ভক্তি করো, মাকে সর্বদা ভক্তি করো। উত্তর হবে ভয় না পেয়ে এগিয়ে চলো। পরের প্রশ্ন লিখবে প্রলয়োল্লাস কবিতায় শিশু চাঁদ বলতে বোঝানো হয়েছে, প্রলয়োল্লাস কবিতায় শিশু চাঁদ বলতে বোঝানো হয়েছে, অপশান নেবে ক ছোট চাঁদ, খ সদ্য উদিত চাঁদ, দন্তেস্ব দয়জফলা সদ্য উদিত চাঁদ, গ চাঁদের সন্তান, ঘ চাঁদের মতো সুন্দর শিশু, চাঁদের মতো সুন্দর শিশু। উত্তর হবে সদ্য উদিত চাঁদ। চলে এসো পরের প্রশ্নে। লেখো, আলো তার ভরবে এবার ঘর, ইনভার্ট কমাতে লিখবে আলো তার ভরবে এবার ঘর, আলো তার ভরবে এবার ঘর, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে যার আলোয় ঘর ভরবে, যার আলোয় ঘর ভরবে। অপশান নেবে ক সূর্যের, খ উল্কার, গ ধূমকেতু, ঘ চন্দ্রের। উত্তর হবে ঘ চন্দ্রের। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে করুণ বেশে আসবে, ক রহস্য মধ্যাহ্ন, করুণ বেশে আসবে, করুণ বেশে আসবে, ক সত্য, খ সূর্য, গ চাঁদ, ঘ উল্কা। উত্তর হবে সূর্য, উত্তর হবে সূর্য। চলে এসো পরের প্রশ্নে। কোপল তলে দোলে, কোপল তলে ক প ওকার ল ত লয়কার, কোপল তলে দোলে। অপশান নেবে ক 13 নদী, খ সপ্ত মহাসিন্ধু, গ মেঘ, ঘ ঝামর। উত্তর হবে সপ্ত মহাসিন্ধু, উত্তর হবে সপ্ত মহাসিন্ধু। তারপরে লিখবে ইনভার্ট কমা দিয়ে দিগন্তরের, দিগন্তরের কাঁদন লুটায়, দিগন্তরের কাঁদন লুটায়, পিঙ্গল তার ত্রস্ত জটায়, পিঙ্গল তার ত্রস্ত জটায়, তয়রফলা দন্তের সয় তয়, ত্রস্ত জটায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে পিঙ্গল শব্দটির অর্থ কী, পিঙ্গল শব্দের অর্থ কী। লিখবে পিত রঙের আভাযুক্ত, পিত রঙের পয় দীর্ঘই ত, পিত রঙের আভাযুক্ত ঈষৎ দীর্ঘই মধ্যনস্য খন্দত্ব ঈষৎ রক্তবর্ণ, খ নীল রঙের আভাযুক্ত ঈষৎ নীলবর্ণ, গ সাদা রঙের আভাযুক্ত ঈষৎ সাদা বর্ণ, ঘ কালো রঙের আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। উত্তর হবে পীত রঙের আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে, উল্কা ছুটায় নীল খিলানে, উল্কা ছুটায় নীল খিলানে, উল্কা ছুটায় নীল খিলানে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নীল খিলান বলতে এখানে বোঝানো হয়েছে, নীল খিলান বলতে এখানে বোঝানো হয়েছে ক ছোট নদী, খ নীল আকাশ, গ নীল সমুদ্র, ঘ গাছপালাকে। উত্তর হবে নীল আকাশ। উত্তর হবে নীল আকাশকে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অন্ধকারার বন্ধ কূপে, অন্ধকারার বন্ধ কূপে কয় দীর্ঘ পয়কার, অন্ধকারার বন্ধ কূপে স্ল্যাশ চিহ্ন দাও, দেবতা বাঁধা যোগ্য রূপে, দেবতা বাঁধা যোগ্য রূপে, অন্ত্যের দীর্ঘ পয়কার রূপে, যোগ্য রূপে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এক্ষেত্রে কবি দেবতা বলতে বুঝিয়েছেন, এক্ষেত্রে কবি দেবতা বলতে বুঝিয়েছেন, অপশান নেবে ক মহাদেবকে, খ ভারতীয় বিপ্লবীকে, গ দেশ নায়ককে, ঘ দেশমাতাকে। উত্তর হবে ভারতীয় বিপ্লবীকে। ব হস্যই পয়লয় বয় দীর্ঘই, ভারতীয় বিপ্লবীকে। দাঁড়িয়ে দাও। আজকের এই পর্যন্ত। পরের দিন আবার নতুন টপিক নিয়ে আসবো। পরের দিন প্রলয়োল্লাস থেকে 3 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। প্রলয়োল্লাস থেকে 3 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো পরের দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.